নমস্কার, আমি Surajit Banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হলাম আমার নতুন চ্যানেল Astro Surajit নিয়ে। আমার এটা নতুন ইউটিউব চ্যানেল। আগে সপ্তাহ পর্যন্ত আমি কর্কট রাশি পর্যন্ত বলেছিলাম, এ সপ্তাহে আমি আবারও চারটি রাশি বলবো: সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং বৃশ্চিক রাশি। দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে আপনাদের কাছে আমি উপস্থাপন করতে আবার চলে এলাম। সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত কেমন কাটবে দু হাজার ছাব্বিশ সাল। চলে আসি সোজাসুজি সিংহ রাশিতে। সিংহ রাশির প্রথমেই বলবো অধিপতি গ্রহ হচ্ছে রবি। আর দু হাজার ছাব্বিশ সালটা আমি আগেও বলেছি, এখনও বলছি, দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রবির বছর, এক নম্বর সংখ্যার সাল। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। কিন্তু সিংহ রাশিতে শনির ঢাইয়া চলছে, কারণ সিংহ রাশির সাপেক্ষে শনি অষ্টমে বসে আছে মীন রাশিতে। দু হাজার ছাব্বিশ সালে এগারোই মার্চ পর্যন্ত এবং জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বৃহস্পতি থাকবে হচ্ছে মিথুনেতে। সিংহ রাশির সাপেক্ষে যদি অ্যান্টি ক্লকওয়াইজ দেখেন একাদশ ভাব, সেই একাদশ ভাবে বৃহস্পতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে একাদশের সঙ্গে অষ্টমের একটা কানেকশন কিন্তু তৈরি হলো সিংহ রাশির সাপেক্ষে। সেক্ষেত্র থেকে বলবো প্রথম অধ্যায়ে সিংহ রাশির যেহেতু ঢাইয়া চলছে, ঢাইয়ার তো একটা এফেক্ট রয়েছেই, যাদের শনি অবশ্যই জন্মছকে খারাপ থাকবে তাদের ক্ষেত্রে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সমস্যা টুকটাক দেখা যেতে পারে, সেটাও কিন্তু দু হাজার ছাব্বিশের জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহে যখন বৃহস্পতির ট্রানজিট হয়ে যাবে কর্কট রাশিতে, সেই সময় থেকে আপ টু দু হাজার ছাব্বিশের শেষ পর্যন্ত সময়টা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ভালোই কাটবে। কারণ আমরা ভয়ে ভীত হই অষ্টমে শনি বোধহয় মারাত্মক সমস্যা তৈরি করে দেবে, একদমই করবে না। হরস্কোপের কন্ডিশন অনুযায়ী সিংহ রাশির জাতক জাতিকাদের এমনিই একটা ডেডিকেশন রয়েছে, তাদের মানসিক জোর রয়েছে, তাদের দৃঢ়তা রয়েছে। তারা জীবনযুদ্ধে অনেক টানাপোড়েন কাটিয়ে একটা নিজেকে প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে আসার চেষ্টা অলওয়েজ চালিয়ে যায়। সেক্ষেত্র থেকে তাদের এটা তো প্লাস পয়েন্ট থাকবেই। এবং বৃহস্পতি যেহেতু কর্কট রাশিতে এক্সল্টেড হবে, সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো দু হাজার ছাব্বিশ সালে বিদেশ যাত্রার যোগ রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে অফিসিয়াল জায়গা থেকে প্রমোশনের জায়গা তো রয়েছেই, কিন্তু সেটা জুন মাসের পরেই। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের সম্পর্কের জায়গাটা কিন্তু একটু হানির জায়গা দেখাচ্ছে। সম্পর্ক ওরিয়েন্টেড জায়গা থেকে কিন্তু আপনারা দুঃখ পেতে পারেন। তার জন্য অবশ্যই প্রিভিয়াস প্রিকশন বা আগে থেকে বুঝে গিয়ে আগে থেকে কনসাস হয়ে যাওয়া উচিত। পারিবারিক জায়গা থেকে বাবা মার ক্ষেত্রে শারীরিক সমস্যা, ডায়াবেটিস বা cholesterol oriented problem, lipid profile oriented problem, medical astrology অনুযায়ী যেটুকুন দেখা যাচ্ছে সেই অনুযায়ী আমি বলার চেষ্টা করছি, বাবা মার ক্ষেত্রে কিন্তু শারীরিক জায়গা সমস্যা হতে পারে। বাড়ি ঘরদোর নিয়ে কিন্তু সমস্যার জায়গা তৈরি হতে পারে। কোনো লিটিগেশন আপনার জীবনে কিন্তু দু হাজার ছাব্বিশে আসতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, ভালো সম্পর্ক সাডেনলি কিন্তু খারাপ হতে পারে। সেই জন্য আপনাকে এই দু হাজার ছাব্বিশ সালের প্রথম পর্যায়ে মানে জুন মাস পর্যন্ত খুব কনসাস থাকতে হবে।
জুন মাসের পর থেকে আপনাকে নিউট্রালাইজভাবে জীবনটাকে কাটিয়ে নিয়ে যেতে হবে। সবার কথায় কর্ণপাত করা যাবে না, সবার সঙ্গে বেশি কথা বলা যাবে না। আবারও বলবো, আপনাকে ভালো শ্রোতা হতে হবে এবং ধৈর্য শক্তি তো আপনার এমনিই আছে, তার সঙ্গে সঙ্গে আরেকটু ধৈর্য শক্তি নিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিবাহের যোগ অবশ্যই রয়েছে। বিবাহের যোগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই হরস্কোপ মিলিয়ে বিবাহটা করবেন, কারণ বিবাহের জায়গা খারাপ দেখাচ্ছে দু হাজার ছাব্বিশ সাল। তার সঙ্গে সঙ্গে বলবো যারা এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন বা এডুকেশন নিয়ে বা পড়াশোনা করছেন, সেই পড়াশোনার কোনো কম্পিটিটিভ এক্সাম দেবেন ভাবছেন, অবশ্যই বলবো খুব প্রেশার ক্রিয়েট করে পড়াশোনা করুন, প্রচণ্ড মাথায় চাপ নেবেন না, প্রেশার দিন, পড়াশোনার ওপর কনসেন্ট্রেশন লেভেল রাখুন। এবং এই বাইফার্কেটেড হয়ে যাচ্ছে, বারবার মানসিকতা চেঞ্জ হয়ে যাচ্ছে, কী করবো, দিশেহারা হচ্ছি, একটা চাকরি থেকে আরেকটা চাকরিতে যাব, কী করব, এই সময় ডিসিশান নেওয়ার কিন্তু সমান সময় নয়। যা নেবেন দু হাজার ছাব্বিশ সালে জুন মাসের পর নেবেন, এই মুহূর্তে নিলে কিন্তু ভুল সিদ্ধান্ত হয়ে যাবে। যাদের অনেক দিনের কোনো রকম ঝামেলা রয়েছে বা অনেক দিনের লিটিগেশন চলছে, লিটিগেশন হওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, যাদের লিটিগেশন চলছে তাদের লিটিগেশন থেকে বেরিয়ে যাওয়ার চান্সেসও কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে জায়গা দেখাচ্ছে। যারা প্রশাসনিক কাজকর্ম করেন, যারা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিয়াল, তাদের ক্ষেত্রে বলবো এই দু হাজার ছাব্বিশ সাল নতুনভাবে চিন্তা করতে শুরু করুন, নতুন কিছু হওয়ার জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জন্য বলছি, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো আপনারা শুধু ধৈর্যশীল হয়ে কাজে কনসেন্ট্রেশনটা করুন, বাকিটা ওপরওয়ালার হাত। এবং সিংহ রাশি মানেই হচ্ছে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ, একই দৃষ্টিতে নিক্ষেপ করে একই দৃষ্টির দিকে তাকিয়ে সে লক্ষ্যভেদ করে। সিংহরাশি জাতক জাতিকাদের এটাই হচ্ছে ক্যারেক্টারিস্টিক। সুতরাং আপনার মধ্যে দৃঢ়তা রয়েছে, আপনার মধ্যে প্রশাসনিক দক্ষতা রয়েছে, আপনার মধ্যে অ্যাডমিনিস্ট্রেশন পাওয়ার রয়েছে, শুধু তাকে ইউটিলাইজ করুন, কিন্তু একটু বুঝে একটু ভেবে করতে হবে, না হলে সমস্যায় পড়ে যেতে পারেন। একটি মন্ত্র সারা বছরের জন্য বলে যাই, ওং মাতঙ্গি দেব্যৈ নমঃ, ওং মাতঙ্গি দেব্যৈ নমঃ। এই মন্ত্র এগারো বার প্রত্যেক দিন সকালবেলা স্নান করে উঠে পাঠ করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। কন্যা রাশির সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ সাত নম্বর ঘরেতে শনি বসে আছে এবং ষষ্ঠভাবে রাহু বসে আছে এবং বৃহস্পতি জুন মাস পর্যন্ত আবারও সেই মিথুন রাশিতে থাকবে। মিথুন রাশির যে জায়গা সেই মিথুন রাশিতে থাকবে, পরবর্তীকালে কর্কট রাশিতে আসবে, মানে একাদশভাবে আসবে। তাহলে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু সপ্তমে শনি এবং ষষ্ঠে রাহু, তাহলে প্রথম কথাই বলবো পার্টনার বা আপনার পার্টনারশিপ ব্যবসা বা আপনার সঙ্গে যার বিয়ে হয়েছে তাদের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউন হওয়ার সম্ভাবনা প্রথম অধ্যায়ে আসতে পারে, মানে জুন মাস পর্যন্ত যতক্ষণ বৃহস্পতি মিথুন রাশিতে থাকবে। তারপর যখন একাদশভাবে বৃহস্পতি আসবে, বৃহস্পতি নবম দৃষ্টিতে যখন মীন রাশিকে দেখবে, তখন দেখবেন আবার এই সম্পর্কের জায়গাটা রিপেয়ার হয়ে গেছে। সুতরাং অফিসিয়াল পলিটিক্স থেকে কিন্তু সাবধানে থাকবেন, অফিসিয়াল পলিটিক্স হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে, বসের সঙ্গে মনোমালিন্য হওয়ার জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এই মুহূর্তে হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না, একটু অপেক্ষা করুন, জুন মাস পর্যন্ত অপেক্ষা করুন, জুন মাসের পর যা সিদ্ধান্ত হওয়ার নেবেন, কিন্তু এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেবেন না, সিদ্ধান্তটা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে চাকরি ছাড়বেন না, এই মুহূর্তে সম্পর্কের যে টানাপোড়েন চলবে সেই সম্পর্কের টানাপোড়েন নিয়ে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেবেন না, ভুল হয়ে যেতে পারে, পরবর্তীকালে গিয়ে আফসোস করতে হবে। কারণ আপনার প্রথম জুন মাস পর্যন্ত যেটুকুন সমস্যা দেখাচ্ছে, পরের জুন মাসের পর থেকে সেই সমস্যা কিন্তু থাকবে না। আপনার একাদশে বৃহস্পতি আসবে, সেই একাদশে বৃহস্পতি আপনার অর্থনৈতিক পরিকাঠামো যেমন শ্রীবৃদ্ধি করবে, তেমন পারিবারিক জায়গায় আপনার পজিটিভিটি দেবে, সম্পর্কের জায়গা পজিটিভিটি দেবে, মাঙ্গলিক অনুষ্ঠান করাতে পারে, আপনার বিয়ের যোগ তৈরি হয়ে যেতে পারে, আপনার প্রেম ভালোবাসায় পরিপূর্ণতা পেতে পারে। আপনি যাকে অনেক দিন ধরে ভালোবাসছেন বলতে পারেননি, ওই টাইমে আপনি বললে সঙ্গে সঙ্গে অ্যাপ্রোচটা গ্র্যান্টেড হয়ে যেতে পারে। আপনার অফিসিয়াল প্রমোশন হতে পারে, আপনার ফ্যামিলি ওরিয়েন্টেড জায়গা থেকে আপনি নতুন বাড়ি করতে পারেন, নতুন ফ্ল্যাট কিনতে পারেন, গাড়ি কেনার যোগ রয়েছে দু হাজার ছাব্বিশ সালে জুন মাসের পর থেকে। আপনার হরোস্কোপে ওভারঅল জায়গা দু হাজার ছাব্বিশে কিন্তু ভালো, কারণ বুধ হচ্ছে পাঁচ নম্বর সংখ্যা, আর পাঁচ নম্বর সংখ্যার কোনো শত্রু নেই। সুতরাং আপনাকে শুধু বুদ্ধি করে প্রত্যুৎপন্ন মতি দিয়ে আপনাকে শুধু এগিয়ে যেতে হবে। একটি মন্ত্র ওম গাং গণপতায় নমঃ, বা বাড়িতে আপনার বাড়িতে যে ঠাকুর ঘর, সেই ঠাকুর ঘরেতে একটি শ্বেত গণেশের মূর্তি রাখুন, একটি শ্বেত গণেশের মূর্তি রাখুন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বললাম, দু হাজার ছাব্বিশ সাল ভালো কাটবে। প্রথম অধ্যায় ups and downs, ups and downs, কিন্তু সেকেন্ড পার্ট থেকে মানে জুন মাসের পর থেকে আপনাদের শুভ সময় সূচনা হবে। পরবর্তী রাশিতে চলে আসি, তুলা রাশি। তুলা রাশি সাপেক্ষে বৃহস্পতি এবং শনি, কারণ এই দুটি বড় প্ল্যানেট, এই দুটি ট্রানজিটের ওপরই আমরা রাশিফল গণনা করি, এক বছরের রাশিফল। তুলা রাশি সাপেক্ষে শনি কিন্তু বসে থাকবে কোথায়? ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে শনি বসে থাকবে। শনি কিন্তু তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে দেখবে, বৃষ রাশির অধিপতি গ্রহ কিন্তু শুক্র, তাহলে শনি শুক্রের কিন্তু মিত্রতা রয়েছে। তাহলে সেক্ষেত্র থেকে যদি দেখেন অষ্টমভাবে কিন্তু তুলা রাশি সাপেক্ষে শনি দৃষ্টি দিচ্ছে, তৃতীয় দৃষ্টিতে কিন্তু দেখছে। তাহলে ষষ্ঠ ভাব মানে আমাদের সাবঅর্ডিনেট, আমাদের কন্টেম্পোরারিজ যারা রয়েছে, তাহলে অফিসিয়াল জায়গা থেকে যারা আমার সমসাময়িক তাদের সঙ্গে আমার মতের পার্থক্য হতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং তুলা রাশি সাপেক্ষে কর্কট রাশিতে বৃহস্পতির গমন জুন মাসে, তার আগে জুন মাসের আগে পর্যন্ত মিথুন রাশিতে থাকবে। সেক্ষেত্র থেকেও কিন্তু আপনি দেখবেন কিছু কাজ পেন্ডিং হয়ে যাবে। আপনারা যেহেতু সিম্বলটা ব্যালেন্স বা দাঁড়িপাল্লা, সেক্ষেত্র থেকে আপনারা ব্যালেন্স করতে জানেন, কিন্তু যেহেতু শনি ষষ্ঠভাবে রয়েছে, শত্রুতা বা সাবঅর্ডিনেটের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশ সালে। সুতরাং সেই জায়গাটা খুব চোখ কান খোলা রাখতে হবে। কিন্তু যখন বৃহস্পতি কর্কট রাশিতে জুন মাসে আসবে, সে যখন মীন রাশিকে আবার নিজের ঘরকে দৃষ্টি দেবে, শনির ওপর দৃষ্টি রাখবে, সেই সময় দেখবেন আবার এই সাবঅর্ডিনেট যারা আপনার সঙ্গে বেইমানি করেছিল বা যারা যাদের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, তারাই আবার আপনার সঙ্গে যেচে কথা বলছে এবং ক্ষমা স্বীকার করছে। এটাই আপনার কাছে চরম পাওনা দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে রাহু পঞ্চমভাবে বসে আছে।
প্রেম বারবার কাটতে পারে, নতুন প্রেম আসতে পারে, বন্ধুবান্ধবের সঙ্গে গিয়ে কিন্তু সমস্যার জায়গা তৈরি হতে পারে, আপনারা বদনামের ভাগিদার হতে পারেন। সেই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। কোনো এমন কিছু কাজ করে ফেলবেন না যার দ্বারা আপনার জীবন এবং আপনার ফ্যামিলি লাইফ বিঘ্নিত হয়। নতুন প্রেম আসার জায়গা অবশ্যই আপনাকে চুজ করতে হবে, সেই জায়গাটা আপনাকে মাথায় রেখে চুজ করতে হবে যে আমার পার্টনার কেমন হচ্ছে। নতুন প্রেম বা পুরনো প্রেম হঠাৎ করে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশে কেটে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনারা কনসাস হয়ে যাবেন। এমন কিছু লুজ টক করবেন না, এমন কিছু ভুল কথা বলবেন না যার জন্যে সম্পর্ক হানি হওয়ার জায়গা তৈরি হতে পারে। দু হাজার ছাব্বিশ সাল যেহেতু রবির বছর এবং তুলা রাশি যেহেতু শুক্রের অধিপতি গ্রহ শুক্র, সেক্ষেত্র থেকে একটা দোটানা তো থাকবেই, কিন্তু দোটানার মধ্যেও দোটানার মধ্যেও আমি বলবো আপনাদের নতুন জীবনের কিন্তু ফরমেশন হওয়ার সম্ভাবনা, মিনস আপনার জীবনেতে নতুন কোনো অপরচুনিটি আপনার জীবনে আসতে পারে। সেই জায়গাটা আপনাকে শুধু দেখতে হবে এবং সেটাকে ইমপ্লিমেন্টেশন করতে হবে। কর্মক্ষেত্রের জায়গাতেও বলবো আপনাদের ডেভেলপমেন্ট হওয়ার জায়গা রয়েছে, কিন্তু প্রথম অধ্যায় একটু আপস অ্যান্ড ডাউনস হওয়ার ক্ষেত্রে আপনাদের একটু সচেতনতা নিয়ে আপনাদের ওই কর্মেতেই লেগে থাকতে হবে। বারবার মনের মধ্যে বিভিন্ন কর্ম করার ইচ্ছা জাগতে পারে যে আমি কাজ করছি, চাকরি করছি, আমি ব্যবসায় চলে যাই, আমি ব্যবসা করছি, একটা চাকরি হলে ভালো হতো, একটা ফিক্সড মাইনে হলে ভালো হতো, বা এ একজন গিটার বাজাচ্ছে খুব সুন্দর, আমি যদি গিটারটা বাজাতে পারতাম। এই ভুল কাজটি করবেন না, কারণ যে কাজের সঙ্গে যুক্ত আছেন সেই কাজটা নিয়েই আপনি এগোনোর চেষ্টা করুন, কারণ সেই কাজটা নিয়ে ভবিষ্যৎ জীবনে আপনাকে লড়তে হবে। সুতরাং যে কাজটা করছেন তাতেই কনসেন্ট্রেশন করুন। বাবা মার শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন, যেহেতু ষষ্ঠ ভাব শনি বসে আছে এবং আপনার চতুর্থ ভাব শনির জায়গা, তুলা রাশির সাপেক্ষে চতুর্থ ভাব ক্যাপ্রিকর্নের জায়গা, মকরের জায়গা, সেই মকর রাশি এবং পঞ্চমভাবে রাহু, সেটাও কিন্তু শনির জায়গা, শনি বসে আছে কিন্তু ষষ্ঠভাবে। সুতরাং পারিবারিক জায়গা থেকে কোনো অশান্তি আপনাকে জ্বালাতে পারে বা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু খারাপ হওয়ার জায়গা তৈরি হতে পারে। সেই জায়গাগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে হবে, ডাক্তারের ওষুধ বা মেডিসিনের মধ্যে মা বাবাকে রাখতে হবে। পারিবারিক জায়গা থেকে ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার জায়গা তৈরি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। বলতে গেলে বলা যেতে পারে যে তুলা রাশির জাতক জাতিকাদের ওভারঅল একটা ব্যালেন্স ইয়ার দু হাজার ছাব্বিশ সাল, খুব একটা আহামরি ভালো নয়, খুব একটা খারাপও নয়। আপনাকে মানিয়ে গুছিয়ে চলতে হবে, বুদ্ধি করে চলতে হবে। বুদ্ধি বিভ্রান্ত হলে সমস্যায় পড়ে যাবেন। তাই সাবধানতা অবলম্বন করে বুদ্ধি নিয়ে, মানসিকতা নিয়ে চলতে শুরু করুন এবং আপনারা জীবনটাকে জিততে পারেন, সেই জায়গাটাই অবশ্যই বলবো। এখানে একটি মন্ত্র সারা বছরের জন্য পাঠ করবেন, ওম শনিশ্চরায় নমঃ, ওম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। পরবর্তী রাশিতে চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। রাহু যেহেতু কুম্ভ রাশিতে বসে পঞ্চম দৃষ্টিতে তুলা রাশিকে দেখছে, বৃশ্চিক রাশি সাপেক্ষে ওই জায়গাটা হয়ে গেল দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব মানে ওই এক্সপেন্ডিচার, এবং বৃশ্চিক রাশি সাপেক্ষে চতুর্থভাবে রাহু বসে আছে। চতুর্থ ভাব থেকে লিব্রাকে, তুলা রাশিকে দৃষ্টি দিচ্ছে। চতুর্থ ভাব মানে আপনার বাড়ি ঘরদোর, তাহলে সে এবং আপনার মা, তাহলে বাড়ি ওরিয়েন্টেড বা মা ওরিয়েন্টেড প্রবলেম কিন্তু আপনার জীবনে দু হাজার ছাব্বিশ সালে আসবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি।
এবং যতক্ষণ বৃহস্পতি মিথুন রাশিতে থাকছে, সেই জায়গা থেকে এগারোই মার্চ পর্যন্ত এই বৃহস্পতি রেট্রোগ্রেড থাকবে, সেই সময় কিছু পরিস্থিতি খারাপ ভালোর মধ্যে চলবে। কিন্তু যখন বৃহস্পতি আবার চলে আসবে, আবার কর্কট রাশিতে উপস্থিত হবে এবং সেই কর্কট রাশি থেকে আপনাদের হরস্কোপের পঞ্চম দৃষ্টিতে বৃশ্চিক রাশিকে দেখবে, সেক্ষেত্র থেকে আমি বলবো সেক্ষেত্র থেকে আপনাদের কিছুটা সুরাহা হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু দ্বাদশভাবে যেহেতু রাহু দৃষ্টি রয়েছে এবং বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চমে শনি রয়েছে, তাহলে পঞ্চম ভাব সন্তান সন্ততির জায়গা কিন্তু ডিফেক্ট ডিফেক্ট করবে। আপনাদের ইনভেস্টমেন্ট, যারা স্টক মার্কেট ইনভেস্ট করছেন, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, বা দু হাজার ছাব্বিশ সালে নতুন কোনো প্ল্যান করেছেন যে আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব, দু হাজার ছাব্বিশ সালে আপনারা প্ল্যান করেছেন যে আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করবো, ফরেক্স ট্রেডিং করবো, ক্রিপ্টোকারেন্সি করব, এই সমস্ত যে জায়গাগুলো ইনভেস্টমেন্টের জায়গা খুব সচেতনতামূলকভাবে করতে হবে। কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে করতে হবে, নিজে গাজোয়ারি করবেন না, কারণ সমস্যায় পড়ে যাবেন, আপনার টাকা ব্লক হতে পারে, একদম প্রভূত লস হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, ওভারঅল যদি বলেন বৃশ্চিক রাশি ভালো সময়, কিন্তু আপনার বুদ্ধি বা আপনার ধৈর্য আপনাকে কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে প্রমাণ দিতে হবে যে আপনি বুদ্ধিমান লোক এবং আপনি ধৈর্যশীল লোক। ইম্পেশেন্স হলে আপনার কিন্তু সমস্যা হবে যে আমি এক্ষুনি বড় লোক হবো, এক্ষুনি পয়সা চাই লাগবে, তাহলেই কিন্তু সমস্যায় পড়ে যাবেন। পঞ্চমভাবে শনি আপনার সাবঅর্ডিনেট এবং আপনার বন্ধুবান্ধব যে পুরনো বন্ধু ছিল সেই পুরনো বন্ধু ব্যাক করার সম্ভাবনা তৈরি হতে পারে, তার দ্বারা আপনার উপকার হবে, যার সঙ্গে আপনার মনোমালিন্য হয়ে গেছিলো, দূরত্ব তৈরি হয়ে গেছিলো। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আপনি ডেভেলপমেন্ট পাবেন, প্রেম ভালোবাসার জায়গাতেও আপনার পজিটিভ হতে পারে। বিয়ে মাঙ্গলিক অনুষ্ঠান আপনার দু হাজার ছাব্বিশে হয়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে। যারা কোনো অ্যাডমিনিস্ট্রেশনের পরীক্ষা দিচ্ছেন, ইউপিএসসি, ডব্লিউবিসিএস এই ধরনের যারা পরীক্ষা দিচ্ছেন, পুলিশ ওরিয়েন্টেড যারা পরীক্ষা দিচ্ছেন, ফায়ার ব্রিগেড ওরিয়েন্টেড যারা পরীক্ষা দিচ্ছেন, তাদের দু হাজার ছাব্বিশ সালে কিন্তু সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ইলেকট্রিক্যাল ওরিয়েন্টেড কাজকর্ম করেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যারা রেলে চাকরি করেন বা যারা কন্ট্রাক্টরির কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে প্রভূত জায়গা তৈরি হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে যারা পলিটিক্যাল লিডার, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে দু হাজার ছাব্বিশ সাল। বিবাহ মাঙ্গলিক অনুষ্ঠানের জায়গাও কিন্তু আপনার বাড়িতে লেগে যেতে পারে হঠাৎ করে, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে জুন মাসের পর। এবং আপনাদের জীবনেতে একটা পরিবর্তন, একটা নতুন কিছু হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে, তার অপেক্ষাই আপনাকে করতে হবে এবং ধৈর্যশীল হয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। ডেফিনেটলি দু হাজার ছাব্বিশ সাল একটা মিশ্র ফল আপনাকে লাভ করতে চলেছে, কিন্তু প্রথম অধ্যায় মিশ্র হলেও দ্বিতীয় অধ্যায়ে গিয়ে আপনারা কিন্তু একটা ভালো জীবন বা ভালো একটা জায়গা পেয়ে যাবেন, যেটা নিয়ে আপনি দু হাজার ছাব্বিশ সালটা শেষ থেকে শুরু না হলেও মধ্যিখান থেকে শেষটা খুবই ভালো হবে। তার জন্য একটি মন্ত্র আমি বলে যাই, ওম ভূমিপুত্রায় নমঃ, ওম ভূমিপুত্রায় নমঃ, এই মন্ত্র রেগুলার পাঠ করতে পারেন। আজ এই পর্যন্তই, পরের সপ্তাহে আবার নতুন টপিক নিয়ে আপনাদের কাছে চলে আসব।
যদি আমার প্রোগ্রামটি ভালো লেগে থাকে, সমস্ত শ্রোতা বন্ধু দর্শক বন্ধুকে রিকোয়েস্ট করব আমার এই Astro Surajit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমার নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যারা যারা কমেন্ট করতে চাইছেন মূল্যবান কমেন্ট তারা করতে পারেন, আমি ডেফিনেটলি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় বামদেব।